খাইতে খাইতে তো বস্তা হয়েছেন, শরীরটা বস্তা বানাইছেন। যান ওয়াশরুমে ম্যাডামের কতগুলো কাপড় আছে আপনার কাছে ধুইতে।
আমার তো মাজায় ব্যথা,
মাজা আছে না, এটা বান্ধা রাখেন। যান দোন,
তুমি দিতে পারো না?
আমি তো মুখে লিগা। আজকে যদি কাপড় চোপড় না দোন না, খাওয়া দাওয়া বন্ধ আজকে।
তোমার বাপ মার জ্বালায় আমি পুরো বিরক্ত হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে পড়ছি। তোমার বাপ মা খাওয়ার সময় তো বস্তা পুইরা পুইরা প্লেট পুইরা পুইরা খায়, খাওয়ার সময় তো কম খায় না, কিন্তু কাজের বেলা নম্ররষ্ট, কোনো কামই করে না।
দাদু তোমার কাজ করা লাগবে না, তুমি আসো আসো দাদু, আম্মু কিছু বলবে না, আসো।
তোমার আম্মু রাগ করবো।
না কিছু বলবে না।
কিছু বলবো আব্বা?
তোর বউ আমারে ঘর মুছতে দিছে।
মুসো।
আচ্ছা তুমি দাদুকে দিয়ে কাজ করাইতেছ কেন? কেন
তোরা তো পাকা পাকা কথা বলতে বলছি, স্কুলে যা।
তুমি দাদুকে দিয়ে কাজ করাবা না?
পাকা পাকা কথা না বললে স্কুলে যা, যা।
তুমি দাদুকে দিয়ে কাজ করাবা না,
তোর পাকনা পাকনা কথা বলতে বলছি, যা এখান থেকে স্কুলে যা।
আমি কিন্তু পুলিশকে বলে দিব।
ডয়ারে 1 লক্ষ টাকার চেক আছে, শহীদুল নামে এক ভদ্রলোক আসবে, ওনাকে ওই চেকটা দিয়ে দিবা। ঠিক আছে?
হ্যাঁ তোমার ব্যাগ। মর্জিনা, এই মর্জিনা,
জি খালাম্মা, পাটির কাজ ছিল তো কাজ করতেছিলাম,
এতক্ষণ লাগে আসতে? ওই বুড়া কই?
দেখলাম রুমে শুয়ে রয়েছে।
ওই বুড়ারে যেয়ে ক শিয়ানা থেইকা ঘরটা একটু মুছামুছি করতে।
আচ্ছা খালাম্মা।
আর ওই বুড়ি কি করে?
বইয়ে দেখলাম পাশে বসে রয়েছে।
মানে বুড়া বুড়ির খাইয়া দেওয়া কোনো কাম নাই, শুয়া বুয়া খাউন দিন। ওই বুড়িরে কবি বাথরুমে এক বালতি কাপড় রাখছে, ওগুলো যাতে ধুইয়া দেয় সুন্দর করে।
আচ্ছা খালাম্মা।
যা যায় না কো।
ঠিক আছে, আমি অফিসে গেলাম। কিছু লাগবে?
না লাগবে না, লাগলে আমি কল দিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে।
এদিকে হ্যাঁ গরম মুছেন
আমি মুছো,
তাহলে কি আমি মুসমু?
তুমি মুছো।
ম্যাডাম কইছে পুরো গর্দা পরিষ্কার করতে আজকা। গড় না মুছলে আজকে খানদান বন্ধ। মুছেন, তাতেই গর্দার মুছবেন।
ম্যাডামের তো বেশি পাওয়ার তোমারই। আমার শরীরটা ভালো না, আমি বলে ঘর মুছুম।
জি জি হ্যাঁ, এই যে আমি আসতেছি। Thank you.
Jasim,
কিছু বলবো আব্বা?
তোর বউ আমারে ঘর মুছতে দিছে।
মুসো।
এদিকে আহেন, খাইতে খাইতে তো বস্তা হয়েছেন, শরীরটা বস্তা বানাইছেন। যান ওয়াশরুমে ম্যাডামের কতগুলো কাপড় আছে আপনার কাছে ধুইতে।
আমার তো মাজায় ব্যথা,
মাজা আছে না, এটা বান্ধা রাখেন, যান দোন।
তুমি দিতে পারো না?
আমি তো মুখে লিগা আজকে যদি কাপড় চোপড় না দোন না, খাওয়া দাওয়া বন্ধ আজকে।
তুমি তো এবারে কাজের লোক।
দাঁড়ান ম্যাডাম সব বলতাছি। ম্যাডাম।
আম্মু, আম্মু, দাদু তুমি এখানে কাজ করতেছো কেন?
তোমার আম্মু বলছে কাজ না করলে খাবার দেব না।
তুমি উঠো,
না, উঠলে তোমার আম্মু রাগ করবে।
তুমি উঠো।
না,
দাদু তোমার কাজ করা লাগবে না, তুমি আসো আসো দাদু, আম্মু কিছু বলবে না, আসো।
তোমার আম্মু রাগ করব।
না কিছু বলবে না, যাও। আম্মু, আম্মু,
বল কি হয়েছে?
তুমি কি করো?
কিছু না।
আচ্ছা তুমি দাদুকে দিয়ে কাজ করাইতেছো কেন?
তোরা তো পাকা পাকা কথা বলতে বলছি, স্কুলে যা।
তুমি দাদুকে দিয়ে কাজ করাবা না?
পাকা পাকা কথা না বললে স্কুলে যা, যা।
তুমি দাদুকে দিয়ে কাজ করাবা না,
তোর পাকনা পাকনা কথা বলতে বলছি, যা এখান থেকে স্কুলে যা।
আমি কিন্তু পুলিশকে বলে দিব।
জি জি হ্যাঁ, কালকে তাহলে আপনি পেমেন্টটা করে দিয়েন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এই কই তুমি, এক গ্লাস পানি আনো তো।
বাবা
মামুনি আসো, এখানে বসো, বাবার পাশে বসো। মুখটা শুকনা কে মামুনি, খাও নাই?
খেয়েছি তো।
পড়াশোনা করো নাই মামুনি?
হ্যাঁ পড়াশোনা করছি।
সুন্দর করে পড়াশোনা করবা, হ্যাঁ?
হ্যাঁ
তুমি বড় হয়ে ডাক্তার হবা।
বাবা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
কি কথা মামুনি?
আচ্ছা বাবা, দাদু ঘর মুছে কেন?
শোনো মামুনি, তুমি এখনো ছোট, এসব কথা বলে না, হ্যাঁ? তুমি যে পড়াশোনা করো।
দাদু যদি ঘর মুছে আমি কিন্তু পুলিশকে কয়ে দিব।
আসেন এদিকে আসেন। কি করেন সারাদিন? এগুলো কি ফ্লোরে এখনো ময়লা কেন? ঘরটা যে ঝাড়ু দিয়েছেন ভালো করে ঝাড়ু দিতে পারেন নাই? খাওয়ার সময় তো কম খান না, গেদার গেদার করে লাগিলেন, তো ঘরটা ভাবে পরিষ্কার করতে পারেন নাই?
খানা তো দাও এতটুক,
আমি খানা এতটুকু দিই, ইচ্ছা করতেছে কি জানেন, গলার চিপ্পং মারা ফেলি, না হলে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফালাই দিই আপনারে ওরে বুড়াটারে।
তাও বাইচা জায়গা।
পুরের মুখ থেকে তো কথা সরে না। কাম করার বেলা নষ্ট পুষ্টি কাম করতে পারস না ভালো কইরা, ওই জামা মিলা রোমান্টিক কথা বলতে পারস, রোমান্টিক কথাগুলো বলা যায় ভালো কইরা না। বেশি কথা না বইলা ঝাড়ুটা এনে এটা পরিষ্কার করেন যাও। কোনো কাজকর্ম করে না, সারাদিন বসে বসে খায় বুড়া বুড়ি দুইটাই।
কই তুমি শুনছো? কি হইলো বুঝলাম না।
তোমার বাপ মার জ্বালায় আমি পুরো বিরক্ত হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে পড়ছি। তোমার বাপ মা খাওয়ার সময় তো বস্তা পুইরা পুইরা প্লেট পুইরা পুইরা খায়, খাওয়ার সময় তো কম খায় না, কিন্তু কাজের বেলা নম্ররষ্ট, কোনো কামই করে না।
আচ্ছা হয়েছে, চুপ থাকো, আমি দেখতেছি। বাইরে থেকে আসছি, অনেক ক্ষুধা লাগছে, খাবার দাও।
ফ্রেশ হয়ে আসো যাও। আসেন। আপনাদের যন্ত্রণায় আমার জীবনটা যখন অতিষ্ঠ হয়ে গেছে। আপনারা এখন এই মুহূর্তে বাসা থেকে বের হবেন। বের হন,
কোথায় যাবো বাবা?
রাস্তায় যাবেন, জাহান্নামে যাবেন।
আঙ্কেল আসেন, এটা আমাগো বাসায় ঢুকেন।
এটা তোমাদের বাসা?
ঢুকেন।
কি হচ্ছে, বের হচ্ছেন না কেন এখনো? বের হন,
আমাদের বাড়ি থেকে আমাদের কি বের করে দিতেছ?
তুই কিছু কবি না?
আমার কিছু বলার নাই, তুমি বেরো তো আব্বা।
তুমি কারে কি বলতেছো? এই পোলারে?
বের হন, কথা না বলে বের হন, বের হন।
কই যাবো বাবা?
আঙ্কেল এটা হইলো আমার আম্মু, এটা হইলো আমার আব্বু, দুজনেরই ধরেন।
আমার বাসায় পুলিশ কেন? আপনারা এখানে আসছেন কেন? আপনাদেরকে কে আসতে বলছে এখানে?
আপনারা আমাদের বাসায় কেন?
এই যে
আমার মেয়েকে আমি নিব না।
চুপচাপ দাঁড়ায় থাকেন।
তুই পুলিশ আনছিস?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি হয় আপনার?
আমার বাবা,
আর ওই যে ভদ্র মহিলা?
আমার মা।
আচ্ছা প্লিজ বসেন,
না, ওখানে বসা নিষেধ,
বসেন।
না না না, বসেন।
নিচে বসি।
আমরা থানা থেকে আসছি, আপনি ভয় পান কেন? বসেন। এই যে হ্যালো, থানায় নিয়ে পা দুইটা উপরে ঝুলায়া তারপরে নিচ দিয়ে বাইরে আবার।
সমস্যা কি আপনাদের? এটা তো আমাদের পারিবারিক ব্যাপার।
আম্মা তুমি এখানে আসো। কি হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে। আপনার মেয়ে থানায় গেছে, থানায় যায় কমপ্লেন করছে আপনারা দুইজন তার দাদা দাদির উপরে প্রতিনিয়ত অত্যাচার করেন, তাদেরকে পচা ভাত খাইতে দেন, ঘর মোছান, ঘরের সমস্ত কাজ করান। কেন?
আপনাদের মাথা ঠিক আছে? একটা বাচ্চা মানুষের কথা আপনারা চলে আসছেন, আপনারা দেখছেন কিছু?
আমি তো মাত্র এসে যখন ঢুকতেছি তখনই তো দেখলাম দুইজন বাইর করে দিতেছেন। কোনো কথা বলবেন না। মুরব্বী বলেন তো ঘটনা কি?
বলেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা না মুরব্বী
জি,
বলেন কি সমস্যা? আপনি উঠেন, এখানে আসেন,
সমস্যা কি?
উনি অসুস্থ।
আমার বাড়িতে
উনি
উঠেন, এখানে চুপচাপ দাঁড়ায় থাকেন। এরপরে কথা বলবেন, হ্যান্ড কাপ লাগায় থানাত নিয়ে বাড়াম দিব।
আপনি কিন্তু কাজটা ভালো করলেন না।
আবার কথা বলেন, আবার কথা বলেন।
আপনি আমাকে চিনেন, আপনি আমার গায়ে হাত তুলতেছেন।
আপনি কি, আপনি কি
আপনার কাছে কি কোনো ওয়ারেন্ট আছে আমার বাসায় আসছেন?
ওয়ারেন্ট লাগে না, সব আসামি ধরতে ওয়ারেন্ট লাগে না। চুপচাপ দাঁড়ায় থাকেন প্লিজ। মুরব্বী বলেন কি সমস্যা? আপনি আমার দিকে তাকান, বলেন। আরে আপনি ভয় পাচ্ছেন কেন? বলেন।
এদিকে আসো। আসলে কি বলবো জানেন, আমার ছেলেটা খুব ভালো ছিল, এরকম ছিল না। বিয়ের পর থেকে, বৌমা আসার পর থেকে আমারে আর ওর মারে অনেক অমানসিক নির্যাতন করে, পচা বাসি খাবার দেয়। ওরা বাইরের থেকে খাবার এনে খাই, যে নাতিনটা আছে না আমার, খাবার চুরি করে না আমারে, ওর দাদুরে তারপর দেয়। ওয়াশরুম ধোয়, কাপড় চোপড় ধোয়, ঘর মোছায়, ঘর ঝাড়ু দেওয়ায়, কিচেনে হাঁড়ি পাতিল ধোয়ায়। আজকে দুদিন যাবৎ অসুস্থ, একটা ট্যাবলেট পর্যন্ত আইনা দেয় না। একটু আগে বলছি, এই জন্য এখন বাইর করে দিতেছে।
সি আব্বা, তুমি এত মিথ্যা কথা বলতে পারো?
ভয় না।
আপনি মিথ্যা কথা বলে কেমন বলছেন? আমি আপনার দিয়ে কাজ করাই?
এই মহিলারে হ্যান্ডকাপ লাগাও, গাড়িতে নিয়ে
আমার অপরাধটা কি যে আমাকে হ্যান্ডকাপ লাগাবে? আপনি একটা মেয়ে মানুষের গায়ে হাত দিতে পারেন না।
নিয়ে যাও।
এই আমার ওয়াইফের গায়ে হাত দিবেন না, বলে দিছি।
তো তোর ওয়াইফ, তোর ওয়াইফ তোরে বান্ধা একবারে মারবো তোরে। তোর কোন আব্বা আছে তোর ছাড়াই নিয়ে আসে,
আসেন,
আমার কোনো দোষ নয়, আমাকে কেন আপনি হ্যান্ডকাপ পরাবেন, আবার কেন বা থানা নিয়ে যাবেন?
চুপ থাকেন, আসেন
নিয়ে যাও।
কাজটা ভালো হইতেছে না, বলে দিলাম।
আসেন।
আমি আইসে আপনাদেরকে বের করতেছি।
এ এমন মামলা দিমু জীবনে বাইরে যেতে পারবি না। নিয়ে যাও।
আমার শিশু বাচ্চাটারে তুমি খারাপ বানায় ফেলাইছো আব্বা। আমার বাচ্চা কি বুঝে? হ্যাঁ, এই আমার বাচ্চারে তুমি যা শিখাইতেছো, সি আব্বা, লজ্জা করতেছো আমার আব্বা। বুঝলাম না আপনি কথা কথা গায়ে হাত দেন কেন?
এ মিস্টার, আপনার বাচ্চা না আপনার যুগে নাই, আধুনিক। এ দিক তাকান, বাসায় বাবা মা কি করে না করে বাচ্চারা কিন্তু দেখে। সব বাচ্চা সব কিছু সহ্য করতে পারে না। আপনার বাচ্চাটা মত একটা কাজ করছে, থানায় গেছে, আমাদেরকে নিয়ে আসছে। এদিক তাকান, আমি যদি এখানে না আসতাম এই দৃশ্য তো দেখতাম না, এই বুড়া বুড়ি দুজন তো মেরে ফেলতাম। এ আপনার কি হয়?
আপনার কি হয়? বাপ মা, বাপ মার উপরে সন্তান, সন্তানের বউ এরকম নির্যাতন করে? আপনি তাদের পচা ভাত খাইতে দেন? হ্যাঁ, আপনারা এত সুন্দর করে পড়াশোনা করে মানুষ কেন করছে? হ্যাঁ, এই বুড়া বয়সে কষ্ট পাওয়ার জন্য, নির্যাতন করার জন্য? আফসোস লাগে, দুঃখ লাগে আপনাদের মতো পরিবারের কাছে। কেন এই সমস্ত জিনিসগুলি করেন? হ্যাঁ, সি সি সি। মুরব্বী, আপনাদেরকেও আমাদের সাথে থানায় যেতে হবে। জি জি, ভিতরে আসেন, ভিতরে। ঠিক আছে, চলো, বাকি কথা থানায় হবে। ওঠেন।
আস্তে।
বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই। আমার ওয়াইফের কথা শুনে শুনে আমি এরকম করছি। আমার সামনে অত্যাচার করে আমার বাবারে, আমার মারে। আমি মুখ ফুইটা কিছু বলতে পারি না। যদি বলতে যাই গলা টিপ দিয়ে ধরে, একটা কথা বলতে পারি না। আমার বাবারা দেখ ঘর মশায়, কাপড় চোপড় ধোয়ায়, আমার মারে দিয়ে থালবাটি ধোয়ায়, আরো কত সমস্ত যে কাজ করায়, এগুলো আসলে মুখে বলতে পারি না, আমার লজ্জা লাগে। আমি আসলে কীরকম সন্তান? আসলে আমি একটা কুলাঙ্গার সন্তান। আমার বাবা, আমার মা, আমি যখন জন্ম নিছি আমার মুখে লবণ দিয়ে মাইরা ফেলাইতা, তাহলে আব্বা এই দিনটা তোমার দেখতেই তো না আব্বা।
সিম্পি দিয়ে দেখায় লাভ নাই, তুই উঠ উঠ।
থাক, মাইরেন না,
শোনেন, আমারও কিন্তু আব্বা আম্মা আছে, হাতের তালুতে রাখি।
মাইরেন না, আমি অনেক আদর যত্ন করে মানুষ করছি,
আমার আব্বা দাঁত পড়ে গেছে, দাঁত খাইতে পারে না, এমন এমন করে কথা কয়। আমার মা দাঁত নেই, খাওয়াই দিই। বউ কি, আমি ঠিক, দুনিয়ার সব ঠিক। আমি যদি খারাপ হই আমার বউ খারাপ হবে। আপনি তারা প্রশ্রয় কেন দেন? এই ছেলের যদি আপনি ছেড়ে দেন, আবার আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
আর করবো না।
আপনি কেমনে গ্যারান্টি দিবেন?
মাইরেন না, থাক।
থানায় আসেন, আগে থানায় যাইকে আগে বাড়াম দিয়ে লই, তারপরে যায় চিন্তা ভাবনা করবো। হাঁটান
আসো আস্তে আস্তে।
হাঁটান হাঁটান।